হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত মজাদার একটা কেকের রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। ভিউয়ার্স, রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি চিনি হাফ কাপ পরিমাণ। আমি চিনিটাকে এখানে পাউডার করে নিয়ে নিচ্ছি। চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। আমি সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভিউয়ার্স, রেসিপিটি শুরু করার পূর্বে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। ময়দাটাকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভিউয়ার্স, এখানে আমি 1 কাপ ময়দাই ব্যবহার করছি, বাকি ময়দাটা আবারও অ্যাড করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে সুন্দর একটা সফট do তৈরি করে নিয়েছি। দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা সফট রেখেছি আমি ডোটা। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আধা ঘন্টার জন্য। ফিরে এলাম আধা ঘন্টা পর। দেখুন কত সুন্দর সেট হয়ে গিয়েছে ময়দাটা। এ পর্যায়ে হাতে সামান্য পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল ভালো করে মেখে আমি শেপ দিয়ে নেব কেকের। নির্দিষ্ট একটা মাপে তৈরি করার জন্য এখানে আমি একটা মেজারমেন্ট চামচ ব্যবহার করছি। দেখুন সবগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। আমার সব লেজিগুলো কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন লেজিগুলো কাটা। এরপর যে আমি নাস্তার শেপটা দিয়ে নেব। দেখুন আমি হাতের ভিতরে একটা লেজি রেখে বল শেপ দিয়ে হাতের তালুতে সামান্য পরিমাণ প্রেস করে আমি কেকের শেপটা দিয়ে দিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, এই কেকটা তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু খুবই দুর্দান্ত মজাদার। দেখতেই পাচ্ছেন আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। আমি এভাবে বাকিগুলো তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স দেখুন আমার সব কেকগুলো রেডি হয়ে গিয়েছে। আমি এই কেকগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলে যাব চুলার কাছে কেকগুলো ভাজার জন্য। চলুন চলে যাই চুলার কাছে কেকগুলো ভাজার জন্য। ভিউয়ার্স, প্যানের তেলটা উষ্ণ গরম অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, হাই করা যাবে না। হাই করলে আগে থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এখানে আমি একটা চামচের মাধ্যমে সব কেকগুলো তেলে দিয়ে দিচ্ছি, যাতে তেলের ছেঁকাটা হাতে না লাগে। আমি সব কেকগুলো দেখুন তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। একটা চামচের মাধ্যমে তেলটা সুন্দর করে কেকের উপরে ছিটিয়ে দিচ্ছি, যাতে তেলের উষ্ণ গরমটা সব কেকগুলো সমানভাবে পায়। চামচের মাধ্যমে সব কেকগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখুন খানিকটা ব্রাউন কালার চলে এসেছে, বুঝতেই পারছেন।
ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। দেখুন, আমি সবগুলো কেক ভালো করে নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। সুন্দর একটা কালার চলে এসেছে। আমি আরও 1 থেকে 2 মিনিটের মতো ভালো করে ভেজে নেব যাতে এটা আরও ক্রিস্পি হতে পারে এবং সফট থাকে। দেখতে পাচ্ছেন আমি ভালো করে নেড়েচেড়ে আবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, আমার কেকগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি সমস্ত কেকগুলো তুলে নিচ্ছি। এখানে আমি ডাইরেক্টলি আপনাদের তুলে দেখাচ্ছি। ফ্রিজের উপরে একটা টাওয়াল টিস্যু দিয়ে দিয়েছি যাতে কেকের গায়ে অতিরিক্ত তেলটা শোষণ করে নেয়। আমি সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা ফুলকো কেকের রেসিপি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে আমার কেকগুলো, বুঝতেই পাচ্ছেন কতটাই সফট হয়েছে কেক। এই রেসিপি আপনার চায়ের পানি গরম করতে দিয়েই এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। ইনশাল্লাহ ছোটো বড় সকলেই খুব পছন্দ করবে এই কেকের রেসিপিটা। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আপনার বন্ধুদের সাথে এই রেসিপিটা শেয়ার করবেন যাতে তারা মিস না করে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করে পরিবেশন করে দেখুন কতটাই স্বাদ হয় এই রেসিপিটা। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট করবেন। যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর নাস্তার রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। ইনশাল্লাহ সবগুলো রেসিপি আপনাদের পছন্দ হবে। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।